গাড়ি চালাচ্ছে শাকিব অপুর সন্তান জয়। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান ও চিত্রনায়িকা অপু বিশ্বাসের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়। বাবা মা সেলিব্রিটি হওয়ার কারণে সন্তান জয়ও সেলিব্রিটি হয়ে গেছে। তার কোনো ছবি অথবা ভিডিও সামাজিক মাধ্যমগুলোতে পোস্ট করলে লাখ লাখ লাইক, কমেন্ট, শেয়ার হয়ে মুহূর্তে ভাইরাল হয়। চিত্রনায়িকা অপু বিশ্বাস তার ফেসবুকে ছেলে জয়ের কয়েকটা ছবি দিয়ে পোস্টে লিখেছেন কক্সবাজার। ছবিগুলোতে দেখা যায় আব্রাহাম খান জয় গাড়ি ড্রাইভিং করছে। মুহূর্তে ভাইরাল হয়ে যায় ছবিগুলো। সবাই অভিনন্দন ও শুভকামনা জানাচ্ছে জয়কে। 2016 সালে 27 সেপ্টেম্বর কলকাতার একটি হাসপাতালে জয় জন্মগ্রহণ করে। এর আগে 2008 সালের 18 এপ্রিল গুলশানের বাড়িতে কঠোর গোপনীয়তার নিজের সর্বাধিক সিনেমার নায়িকা অপু বিশ্বাসকে বিয়ে করেন সাকিব। প্রায় 10 বছর পর সন্তানের খবরের সঙ্গে নিজেদের বিয়ের খবর গণমাধ্যমে নিয়ে আসেন অপু। এসব কারণে 2017 সালের 22 নভেম্বর সাকিব তালাকের জন্য আবেদন করেন। 2018 সালের 22 ফেব্রুয়ারি এই দম্পতির তালাক সম্পূর্ণ হয়। সাকিব অপুর 10 বছরের সংসারে একটি ছেলে সন্তানের জন্ম হয়। বিচ্ছেদের পর জয় মায়ের সঙ্গে বসবাস করে।